পুলিশের হাতে আটক মানব পাচারের সঙ্গে যুক্ত দুই যুবক। শুক্রবার রাতে মানব পাচারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে আরও দুই যুবককে গ্রেফতার করা হয়েছে। অনেকদিন ধরেই তারা পলাতক ছিল বলে জানিয়েছেন পুলিশ আধিকারিক। তাদেরকে গ্রেফতার করার জন্য শুক্রবার সন্ধ্যা থেকেই উত পেতে বসেছিল জিআরপি থানা ও সিধাই থানার পুলিশ। ধৃতরা হলেন বাপন ভৌমিক এবং গৌতম সরকার। অনেকদিন যাবৎ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের অবৈধভাবে ভারতে প্রবেশ করার ক্ষেত্রে সহায়তা করত এরা। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে রেল পুলিশ তাপস দাস জানিয়েছেন, গত 30শে এপ্রিল জিআরপি থানার হাতে টাউট সহ 6 জন বাংলাদেশি নাগরিক আটক হয়েছিল। তাদের পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ চালানো হয়েছিল। তাদের থেকে পাচার কাজে জড়িত এই দুই যুবকের নাম উঠে আসে। শনিবার তাদের আদালতে প্রেরণ করা হবে।
গত 30/4/2024-এ একটা আমাদের Agartala জেল পিএসে একটা কেস হয়েছিল, যার মধ্যে 6 জন বাংলাদেশি ন্যাশনাল এবং একজন ইন্ডিয়ান টাউট অ্যারেস্ট হয়েছিল। তো আমরা যথারীতি তাদেরকে মানে আইনি পদ্ধতি মেনে কোর্টে পাঠাই এবং তাদেরকে ইন্টারোগেশন করা হয়। তো ইন্টারোগেশনে অনেকের নামই বেরিয়ে আসছে। তার মধ্যে গতকালকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি এদের মধ্যে। তো তাদেরকে আমরা সিধাই থানার অন্তর্গত এখানে হরিণাকলা প্লাস একটা ইয়ে জায়গা আছে, ওইটার পাশেই, বিউপির পাশেই তাদের বাড়ি, বর্ডার ফেন্সিংয়ের পাশেই। তো আমরা সিধাই পিএসের সহযোগিতা নিয়ে দুজনকে অ্যারেস্ট করেছি এবং এদের একজনের নাম হলো গৌতম সরকার, একজন হলো বাপন ভৌমিক। তারা ওই মানব পাচারের সঙ্গে যুক্ত আছে এবং আরও তারা এমন অনেক মানে ব্লেম ছিল তাদের এগেনস্টে, তারা আরও অনেক আগে থেকে এটার সঙ্গে জড়িত। তো যাই হোক, আমরা আজকে তাদেরকে মহামান্য আদালতে পুলিশ রিমান্ড চেয়ে পাঠাবো এবং এখনও তাদেরকে দফায় দফায় ইন্টারোগেশন চলছে। তো নিশ্চয়ই তাদের কাছ থেকে আরও অনেক কিছু বেরিয়ে আসবে, যেটা আমাদের তদন্তের স্বার্থে খুব সহায়ক হবে।
কয়দিনের পুলিশ রিমান্ড চাওয়া হবে?
আমরা 2 দিনের পুলিশ রিমান্ড চাইছি।
আচ্ছা, ওই যাদেরকে জিজ্ঞাসা করছেন বাংলাদেশিকে, তারা তো আরো অনেকগুলো নাম বলছে, মানে ওইখানে কি আর কেউ আছে পাওয়া গেছে কিছু?
নাম বলছে, আমরা এগুলো দেখছি, অ্যাকচুয়ালি তদন্তের স্বার্থে আমরা এগুলো এখন রিভিল করতে পারছি না।
ধারাটা কি লাগানো?
ধারাটা হয়েছে 120B/212/370 IPC এবং আইপিপি একটু লাগানো হয়েছে এবং ফরেনার একটু আছে এর মধ্যে।
কোন জায়গা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
এগুলি সিধাই থানার অন্তর্গত হরিণাখোলা একটা জায়গা আছে বর্ডারের সঙ্গে, ওইখান থেকে।
বাড়ি থেকে না?
সে কি?
Bureau report, PV Northeast.